আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আবারও নতুন একটা স্যাড লাভ স্টোরি নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার গল্প করা কেমন লাগে, এবং অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালোবাসার নামে অনেক কিছু দিয়েছি, বিনিময়ে পেয়েছি শুধু শূন্যতা। আমার হারানোর মতো অবশিষ্ট প্রাণ ছাড়া আর কিছুই নেই। ভালোবাসার নামে অনেক কিছু দিয়েছি, বিনিময়ে পেয়েছি শুধু শূন্যতা। যাদের আপন ভেবেছি তারাই চোখে চোখ রেখে ঠকিয়েছে। ভেবেছিলাম অন্তত কেউ একজন থাকবে যে বলবে আমি তো আছি, কিন্তু আজ বুঝি কেউ কারো হয় না। সময় যতই যায় মানুষ বদলায়, সম্পর্ক পুরনো হয়ে যায়। আর আমিও এক সময় হারিয়ে যাই না বলা আর আমিও এক সময় হারিয়ে যাই না বলা এক অভিমানে। একটা সময় ছিল ছোট ছোট খুশিতে মন ভরে যেত, আর এখন চোখের কোণায় জমে থাকা কান্নারাও ধৈর্য হারিয়ে ফেলে। তবুও বাঁচছি না চাইতেও না ভালোবেসেই, কারণ এখন আর হারানোর কিছু নেই। কারণ হারানোর মতো অবশিষ্ট প্রাণ ছাড়া আর কিছুই নেই।